আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই আমার, আমি আছি আমাদের গড়িহানা সূত্রধর পাড়ায়। এই যে ঘরের পজিশনটা দেখেন, এই কাঠ, তারপরে ইয়ের অবস্থা খুবই জীর্ণ শীর্ণ। তা আমরা একটু
টাকার লাই উড়াইতে পারতেছি না।
হ্যাঁ।
টিন দিয়েও ভাঙি পড়ে, চালটাও ভাঙি পড়ে, আর বেড়া ঘরও নাই, দরজাটাও ভাঙি গেছে। বড় ছেলে একটু কর্মী হইছে, একটু মানুষ।
আচ্ছা, পাকঘর। তো এই কি অবস্থা দেখেন, এই যে বেড়া দেখেন কি অবস্থা, সব জীর্ণ শীর্ণ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই আমার, আমি আছি আমাদের গড়িহানা সূত্রধর পাড়ায়। আমি যে ঘরটার পাশে দাঁড়িয়ে আছি, ইনি একজন বিধবা। ওনার স্বামী মারা গেছে আজকে অনেক আগে। ওনার ছেলেদের নিয়ে উনি সংসার করতেছে খুব কষ্টে। ওনার ছেলেরা স্বল্প আয়ের ইনকাম করার মানুষ। তা আমাকে আজকে অনেক দিন ধরে বলতেছে যে ওনার ঘরটা দেখার জন্য। ওনার ঘরটা একেবারে জীর্ণ শীর্ণ একটা ঘর। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এই যে ঘরের পজিশনটা দেখাও। এই যে দেখেন, এই যে ঘরের পজিশনটা দেখেন, এই কাঠ, তারপরে ইয়ের অবস্থা খুবই জীর্ণ শীর্ণ। তা আমরা একটু ভিতরে যাই দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের অবস্থা। বলেন, হ্যাঁ।
টাকার লাই উড়াইতে পারতেছি না।
হ্যাঁ।
টিন দিয়েও ভাঙি পড়ে, চালটাও ভাঙি পড়ে, আর বেড়া ঘরও নাই, দরজাটাও ভাঙি গেছে।
আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
এই তো 5 বছর।
5 বছর আগে না? আপনার ছেলে কয়জন?
তিনজন।
তিনজন ছেলে। তেমনি ঘরের একটু সংস্কার লাগবে না? সংস্কার বলতে কি, যেমন কি লাগবে আপনার?
বেড়া গোড়াটি দিয়ে একটু ঘরটা আমার মেরামত করে দিবে।
একটু বেড়া গোড়া না?
চাল টালও তো, এই চালটা ভাঙি গেছে।
চালটা ভাঙি গেছে না?
একটু সাহায্য চাই। আমার ছেলেরা অনেক ছোট, বড় ছেলে একটু কর্মী হইছে, একটু মানুষের লগে কাজ টাজ করে। আমি ঘরটা আমি চাই এই দূরে।
আমরা জীর্ণ শীর্ণ ঘরটা। তো আশা করি হৃদয়বান ব্যক্তিরা আপনারা একটু শেয়ার করবেন। এই যে দেখেন, আমি আজকে শীতবস্ত্র দিতে আসছি এখানে। হঠাৎ চিন্তা করলাম যে আমি কিছু একটা করি, ওনার ঘরের জন্য একটা ভিডিও করে। আপনারা পাশে থাকবেন। এই যে চালটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে হিন্দু বাড়ি। ওনার স্বামী দুনিয়া থেকে চলে গেছেন। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সব। দেখি এই ঘরটা কেউ কোনো মানবদরদি ভাই যদি কোনো কারণে ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা মানবিক কাজে জড়িত আছেন, বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। আপনাদের এগিয়ে আসা খুবই জরুরি। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কাজ আমি সুন্দর মতো ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব।